হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা বিন সাইজের কটন থ্রি পিস, সুইস কটনের মধ্যে পাচ্ছেন থ্রি পিসটা হোলসেল প্রাইসে। যা লাগবে নিয়ে নেবেন, বডি 80 বানাতে পারবেন। ড্রেসের ফ্রন্ট পার্টটা আমি দেখাচ্ছি, আর ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই নাইস। নিচের পোর্শনটা দেখেন ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর। অ্যান্ড সাথে পাচ্ছি হাতার কাপড়টা এক্সট্রা করে, সাথে কিন্তু হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, সো কেউ মিস করে না, নিয়ে নেবেন। ড্রেসের পিছন পার্টটা দেখেন ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর। ড্রেসের পিছন পার্টটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন। ড্রেসের পিছন পার্টটা পার্পেল কালার তো অনেক অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি তো আরও ভালো। লম্বায় 50 বানাতে পারবেন আর বডি 80 বানাতে পারবেন, বডি 80 বানাতে পারবেন, লম্বায় 50 বানাতে পারবেন। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করতে হবে।
ওরা বাইর হইছে?
খুবই সুন্দর। সাথে পাচ্ছেন বিস্কিট কালারের প্যান্ট, বিস্কিট কালারের প্যান্ট পাচ্ছেন, সাথে খুব সফটের মধ্যে ওড়নাটা পাচ্ছেন, অনেক সুন্দর।
ওর কই আসলো তখন?
এই যে সাথে কিন্তু এই যে
ও তাহলে বাইর হয় নাই মনে হয়।
ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। সো যার লাগবে মিস করেন না, নিয়ে নেবেন। অনেক সুন্দর ওড়নাটা আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে, ডিজিটাল প্রিন্ট করা পার্পেলের মধ্যে, খুবই সুন্দর সফটের মধ্যে ওড়না পাচ্ছ। সো এটা যার লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা Moli World পেজে কিন্তু ইনবক্স করলে তোমরা ড্রেসটি পেয়ে যাবা। সো কেউ মিস করো না, নিয়ে নিও, খুবই সুন্দর। হ্যাঁ, ফুল কটনের মধ্যে থ্রি পিসটা পাচ্ছ, অনেক সুন্দর। এটা যখন বানায় পরবা, যাদের এই কালারটা পছন্দ হচ্ছে নিয়ে নিও। বিন সাইজের কটনের খুব সুন্দর। হ্যাঁ, কালার গ্যারান্টি থাকবে। আমাদের অল বাংলাদেশের ডেলিভারি সিস্টেম আছে, ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টটি যাবে। ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেওয়ার সুযোগ আছে, ড্রেসটি ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবা। একদম হোলসেল পাইকারি দামে কিন্তু তোমাদেরকে আমরা ড্রেসটি দিব। সো কেউ মিস করে না, নিয়ে নিও। দেখো ড্রেসের ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকবে। সো কেউ মিস করো না, Moli World পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করলে কিন্তু ড্রেসটা নিতে পারবা। খুবই সুন্দর। দেখো পার্পেল কালারের মধ্যে খুবই নাইস, পার্পেল কালারের মধ্যে খুবই সুন্দর। কেউ মিস করো না, ড্রেসগুলো খুবই সুন্দর। আমি একটু দেখাই কাছ থেকে, প্রিন্টগুলো দেখো অনেক সুন্দর, অনেক সুন্দর। কেউ মিস করো না, নিয়ে নিও। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও। অনেক সুন্দর, অনেক সুন্দর পার্পেল কালারের মধ্যে। ওকে, অল বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে। সো কেউ মিস করো না, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও দ্রুত দ্রুত। আর হোলসেল প্রাইস তো থাকবে, রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমরা তোমাদেরকে ড্রেসগুলো দিয়ে থাকি। সো কেউ মিস করো না, ড্রেসটা নিয়ে নিও। অনেক কম প্রাইসের মধ্যে কিন্তু ড্রেসটা পাচ্ছ, অনেক কম প্রাইসের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর। কেউ মিস করো না ড্রেসটা, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে নিয়ে নিও। হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ আছে Moli World, সেখান থেকে ইনবক্স করলে কিন্তু ড্রেসটা নিতে পারবা। অনেক চমৎকার পার্পেল কালারের মধ্যে ড্রেসটা পাচ্ছ, খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যেও কিন্তু ড্রেসটা পেয়ে যাচ্ছ। কেউ মিস করো না, অর্ডারটা দ্রুত দ্রুত আমাদেরকে কনফার্ম করে দিও। যেহেতু ঈদ চলে আসছে, গিফটের জন্য হলো, নিজেদের জন্য হলো, ড্রেসটা নিয়ে রাখো। অনেক কোয়ালিটি সম্পূর্ণ, অনেক কোয়ালিটিফুল কটনের ফুল থ্রি পিস একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছ।